শুক্রবার পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী রাজধানীর রবীন্দ্র কাননে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পালন করা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। উপস্থিত ছিলেন বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার, বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার বলেন, বাঙালিদের আবেগের বিষয় রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র একজন ব্যক্তি নন, তিনি একটা প্রতিষ্ঠান। Tripura রাজ্যের রাজ পরিবারের সাথে চার দশক ধরে রবীন্দ্রনাথ ঠাকুরের নিবিড় সম্পর্ক ছিল।
সংস্কৃতি জগৎটা আজকে এতটা এগিয়েছে, বিশেষ করে আমরা বাংলা সাহিত্য বা উপন্যাস বা নাটক বা গান যদি দেখি, রবীন্দ্রনাথকে বাদ দিয়ে কিছুই হয় না। এবং রবীন্দ্রনাথের সঙ্গে যেটা বলার চেষ্টা করেছেন, আমাদের এই রাজ্যে বিশেষ করে রাজ পরিবারের সঙ্গে চার দশক ধরে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে আমাদের Tripura র একটা সুসম্পর্ক বা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব কবি হয়েছেন, কিন্তু আমি বলবো যে আমাদের কবিও তিনি। বাংলা যেমন বাংলায় বাঙালি হিসেবে আমাদের গর্ব বা অহংকার, পাশাপাশি Tripura রাজ্যবাসী হিসেবে আমাদের একটা গর্ব যে প্রথম তিনি রাজপরিবার থেকে কিশোর কবি হিসাবে তিনি স্বীকৃতি পেয়েছেন। বিশ্বকবি পরবর্তী সময় হয়েছেন, কিন্তু প্রথম যিনি স্বীকৃতি দিয়েছেন বা পেয়েছেন আমাদের রাজ্যে রাজপরিবার থেকে। তো এটা আমাদের গর্বের বা আবেগের বিষয়ে বলবো। তো উনি অনেক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.